নওদা সুভাষ বইমেলার প্রস্তুতি সভায় আমতলা গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ ডাক্তার শফিকুল হাসান কি বললেন, বিস্তারিত শুনুন।
প্ল্যানটা যদি সঠিকভাবে না হয়, সে কাজ, সে প্রোগ্রাম কখনোই সফল হয় না। সুতরাং মাইক্রো প্ল্যানটা আগে থেকে ঠিকভাবে করতে হবে। আমাদের দেখতে হবে যে এই মেলাটা, মেলার যে মেন উদ্দেশ্য সেটা হচ্ছে স্টল, সেই প্রকাশনী, যেটা মকবুল ভাই ভালোভাবে বললো আমাদের, যে তাদের সঙ্গে কথা বলা এবং যত স্টল আমাদের বেশি হবে, যত বইয়ের মানে যে দোকানগুলো সেগুলো বেশি হবে, তত আমাদের অনুষ্ঠানটা ভালো, প্রোগ্রামটা ভালো হবে। সঙ্গে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান অবশ্যই দরকার, কারণ শুধুমাত্র যে বই আস বই দেখতে আসবে সেটা না, সঙ্গে তার সঙ্গে ছোট আমাদের একটা এন্টারটেনমেন্ট, যেটা সাংস্কৃতিক, অন্য কিছু না, একটা এন্টারটেনমেন্টের অবশ্যই দরকার আছে। ইদানিংকালে আমরা বই পড়া একদমই ভুলে গেছি। এখন ই লার্নিং আর হচ্ছে দূরে থেকে মিডিয়াতে, ট্যাবে, মোবাইলে পড়াশোনা। এখন পর্যন্ত আমরা এই পড়াশোনাগুলো করছি, কেউ অনলাইনে কিনে নিচ্ছি, দেখছি, কিন্তু অরিজিনাল যে বই পড়ার মজা বা বই পড়ে যে আমাদের মাথার মধ্যে যেটা ঢোকে, সেইটা কিন্তু আমাদের ওই ই লার্নিং থেকে হয় না। যারা পড়ে তারা বুঝতে পারবে, ওই যখন পড়বে তখন ভুলে যাবে, কিন্তু বইয়ের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। আমাদের যে ব্রেন কোষগুলো আছে সেগুলো আলাদাভাবে সেগুলো করে, কিন্তু সে ব্যাপারটা আলাদা। কিন্তু এই প্রোগ্রামটা ওসি সাহেবকে অসংখ্য ধন্যবাদ যে এইটা হেডেক নিয়ে নিজে এগিয়ে এসছে। সঙ্গে আমাদের উপস্থিত সবাই, এমএলএ ম্যাডাম আছে, হাবিবদা আছে, সবাই সিআই স্যার আছেন এবং এখানে সবাই হেডমাস্টার সবাই আছে। সবাই যদি আমরা একসঙ্গে ঝাঁপিয়ে পড়ি অবশ্যই প্রোগ্রামটা সাকসেসফুল হবে। কিন্তু তার আগে মাইক্রো প্ল্যানটা তৈরি করতে হবে, যে ডেটটা কবে থেকে কবে হবে এবং প্রকাশনের সঙ্গে কথা বলা, কোন স্টলগুলো বসবে এবং কোন দিনে কোন প্রোগ্রামগুলো হবে, সমস্তগুলো আগে একটা প্ল্যান একটা দরকার। এবং যারা একটা টিম তৈরি করে যে তারাই এই জিনিসগুলো দেখবে, একটা দায়িত্ব দেওয়া যে এই এইগুলো দেখলো, ও ওনার সঙ্গে কথা বললো, এইগুলো ভাগ না করে দিলে কিন্তু প্রোগ্রামটা হবে না।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান ব্যানকুইট, আমতলা বেলডাঙ্গা বাসস্ট্যান্ড, নওদা, মুর্শিদাবাদ। এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ number eight zero zero one eight one one four eight.